দিয়ে নামো তুমি, এই পাশে ময়লা আছে, নামতে পারবে না। কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছেন?
কি অবস্থা? এই তো খালি গায়ে কেন? কি খবর আপনার, কি অবস্থা?
ভালো আছেন আপনি?
ভালো তো আপনি রাখেন নাই আমারে।
আমি কিছু করি নাই স্যার,
হ্যাঁ, কি করছেন?
কিছু করি নাই
কিছু করেন নাই?
না
তাহলে এই যে মানুষ যে বলতেছে এগুলা,
স্যার। আমি তো এসব বিষয়ে কিছু বুঝি না, আমি একটা অসহায় প্রতিবন্ধী।
হ্যাঁ হ্যাঁ,
আমি জানতাম যে মানুষের এরকম, আমি বুঝি না স্যার, হয়তো আমার অবস্থা বেশি ভালো না, সেই জন্য আমি আর কি গেছিলাম, ঠিক আছে।
এটা হ্যাঁ
উনি বলছে আপনি আমি সাহায্য করবো, কিন্তু উনি হুইল চেয়ারের কথা আমার বলছিলাম ওনাকে যে আমাকে একটা হুইল চেয়ার দেবেন কিনা, তো উনি বলছে আপনি আসুন, আমি যতটুকু পারি আপনাকে সাহায্য করবো।
হ্যাঁ,
তখন ওই আমি গেছি, যাওয়ার পর আমাকে দশ হাজার টাকা দিছে যে আপনি একটা হুইল চেয়ার কিনেন।
না আপনি, আমি বলি আপনাকে, ভিডিওতে তো সবই আছে, এটা ধরেন ভিডিওতে তো সবই আছে।
জি জি
এখন আপনি ওনারে বলছেন যে ওনার জন্য আপনি আসছেন চট্টগ্রাম শহরে এবং চার দিন বিভিন্ন জায়গায় বাইরে বাইরে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা, তো আমার এখানে এসে আমারে বলছেন আমার জন্য ঢাকা থেকে আসছেন, আবার
জি হ্যাঁ। ওনার কাছে গিয়ে আমি ঢাকা গেছি গা, আমি ঢাকাতে পারছি, টিকিট আছে তো, টিকিট আছে তো, এই যে টিকিট, আমি আপনার মিশা করবো, আমি ঢাকা থেকে আমি আপনার এখানে আসছি, টিকিট দেখেন এই যে উনিশ তারিখে এই টিকিট,
হ্যাঁ, এটা কয় তারিখের টিকিট?
উনিশ তারিখে, উনিশ তারিখে বাইরে গেছি আবার।
উনিশ তারিখে।
জি জি জি
আমার সাথে দেখা হয়েছিল কবে?
আপনার সাথে দেখা হয়েছে আবার বুধবারের দিন, বুধবারে।
বুধবারে।
জি
হ্যাঁ, তাহলে উনিশ তারিখে যাই আপনি পরের দিনই আবার আমার কাছে আসছেন।
জি জি জি
তা উনি তো আপনাকে হুইল চেয়ারে টাকা দিয়ে দিছে দশ হাজার।
না না, আমি দশ হাজার দিছে না, আমার আওয়াজে তিন হাজার টাকা আছে, আর সাত হাজার টাকা, সাত হাজার টাকা পকেটে আছে, সাত হাজার টাকা।
হ্যাঁ, কিন্তু সাত হাজার টাকা দিয়ে তো হুইল চেয়ার পাওয়া যায়।
না না, আমি তো মোটর মোটররা বলছিলাম, আমার তো হাত তো ভালো না বেশি একটা।
আপনি তো বলছেন যে দশ হাজার টাকা হলে হুইল চেয়ার পাওয়া যাবে।
উনি বলছে যে আপনি আসেন কিন জন্য, আমি তো আপনি সাহায্যের জন্য আসেন, আপনি বলবেন আমি হুইল চেয়ার জন্য আছি।
হ্যাঁ হ্যাঁ,
মানে উনি বলছে আপনি তো সাহায্যের জন্য আসছেন, আপনি বলবেন হুইল চেয়ারের জন্য আসছেন। আমাকে একটা মোটরওয়ালা করছিলাম।
হুইল চেয়ারের জন্য আসছেন, এটা কি উনি শিখাই দিছে?
জি না না, মানে আমি বলছিলাম একটা মোটরওয়ালা দিতে, উনি বলছে আমার অতটুকু ইয়া নাই, মানে সামর্থ্য নাই, আমি যতটুকু সামর্থ্য আমি ততটুকু দিব।
না, যেটাই হোক, আপনার তো হুইল চেয়ারের টাকাটা পেয়ে গেছিলেন আপনি, তাহলে পরের দিন আবার আমার কাছে আসলেন কেন?
জি জি ওই তো হবে স্যার, সাত আট টাকা তো হবে না স্যার, মোটরওয়ালা
না মোটরওয়ালা না, ইয়াগুলা।
আমি মোটরওয়ালা চাইছিলাম ওনার থেকে, মোটর চাইছিলাম আমি তো,
হ্যাঁ, না ভিডিওতে তো আপনি আপনি বলছেন দশ হাজার টাকা হলেই হবে।
না মোটর আমার মোবাইল সবই আছে,
না, ভিডিওতে এটা আছে ভাইয়া,
আমি হুইল চেয়ার, আমি আমি তো বলি হুইল চেয়ার, আমি মোটরওয়ালা বলছিলাম।
আপনি বলছেন দশ হাজার টাকা হলেই হবে।
হ্যাঁ, আমি জানি না স্যার কত টাকা, সত্যি কথা আমি জানি না কত টাকা, আমি শুধু জানিই না, না আমি আপনার কাছে আসতাম না, একটা সত্যি কথা। আমি ঢাকা থেকে আপনার এখানে আসছি কি জন্য, যেটা হবে না সেটা আপনি জানেন, আপনি খুব ভালো মানুষ,
না, আমি ভালো কে বলছে আপনাকে?
আমি জানি তো, আপনি ভিডিও দেখছি তো।
না না, মানুষ গালাগালি করে, আমি নাকি খারাপ ব্যবহার করি মানুষের সাথে।
না না না, সেই জন্য আপনার কাছে আসছি স্যার, আমি অন্য দূর থেকে ঢাকাতে আসছি, সাত আটটা স্যার চেয়ার কিনুন যায় না।
এখন এখন শুনেন, এখন না আমি কিন্তু আপনারে অন্য কিছু বলতেছি না।
না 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 স্যার, আমার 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 ভুল হয়ে গেছে গা।
আমার কথা হইলো যে আপনি আপনি সাজু সাজু ভাইয়ের কাছে আসলেন, সাঞ্জু না কি জানি না, আমি জানি না, তো উনার কাছে আসলেন হুইল চেয়ারের জন্য, উনি দশ হাজার টাকা দিছে।
সাঞ্জু ভাই। সাঞ্জু ভাই। জি জি জি
এরপরে আবার দুই দিন পরে আমার কাছে আসছেন, আমি তো আপনার জন্য হুইল চেয়ারের ব্যবস্থা করে ফেলছি।
জি জি
তো মানুষ বলতেছে যে উনি তো হুইল চেয়ারের জন্য আরেক জায়গা থেকে টাকা নিছে।
স্যার আমি তো বুঝতেই নাই, আমার আমার ভুল হয়ে আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতেই না।
তখন তখন আমার খুব খারাপ লাগছে, বুঝছেন?
আমি ঢাকা শহর তো, আমি চিটাগং শহরে
তো ঢাকা, আপনি বাসা কোথায় ঢাকাতে?
খিলগাঁও।
খিলগাঁওয়ের মানুষ তো বেশি চালাক হওয়ার কথা।
না স্যার, আমি বহু চেষ্টা করছি একটা ইয়ার জন্য, দেয় নাই স্যার।
আপনি করেন কি আসলে?
আমি ঠুঙ্গা বানাই, ঠুঙ্গা বানাই, ঠুঙ্গা।
হ্যাঁ, ঠোঙ্গা বানান। ও, ওরকম ভিডিও আছে ঠোঙ্গা বানান যে।
না আমার মন টাচ মোবাইল, আমি ভিডিও করি না তো।
বিয়ে করছেন?
জি, দুটো ছেলে আছে,
আপনার বউরে ফোন দেন তো একটা, শুনি একটু কথা বলি নাকি? হ্যাঁ, এখন আপনার জন্য হুইল চেয়ার অর্ডার দিছি, এটা আরেকজনের দিলে খারাপ লাগবে না গো দেখি? উনি তো নিজেও অবশ্য তো খারাপই আসলে। আমরা একটু ওনার ওয়াইফের সাথে কথা বলি নাকি? আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে।
ও, যাই হোক প্রিয় বন্ধুরা, ওনার জন্য একটা হুইল চেয়ারের ব্যবস্থা হয়ে গেছে। আর তুহিন ভাই না মামা, তুহিন ভাই নামে এক ভদ্রলোক, সে
স্যার মোবাইলটা বন্ধ, মোবাইলটা বন্ধ।
হ্যাঁ আপনার ওয়াইফের নাম্বার।
ওইটাই এটাই আমার নাম সেভ করা আছে ওইদিকে, বন্ধ মোবাইলটা।
ও, তাহলে আপনার ওয়াইফ নাম্বার খুলুক, হ্যাঁ, তাহলে আমরা এখানে এটা পোস্ট করে রাখি, ওনার ওয়াইফের সাথে একটু কথা বলি নাকি?
আচ্ছা ঠিক আছে।
এখানে এখন হয়েছে কি, আপনি দুই জায়গায় আসছেন, তো এটা এটা কনফিউশন তৈরি করে দিছে।
জি জি, আমার ভুল হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, আপনি যেখানে কাজ করেন ওইখানে কারো নাম্বার আছে?
না হ্যাঁ জি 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 জি
আপনি ঠোঙ্গা বানান না, কোনো একটা কোম্পানিতেই তো বানান, ওইখানে কারো নাম্বার আছে?
স্যার আমার আমি ঠুঙ্গা বানাইতাম, এখন আমার কাজটা ব্যাক করে দিছে। আগে ঠুঙ্গা বানাইতাম, এখন তো অসল লেগেছে পুরা, সেজন্য এখন আর কাজে যায় নাই।
এই মাত্র বললো না যে ঠোঙ্গা বানাইতেছে,
আগে বানাইতাম স্যার।
টুঙ্গা বানাই।
এখন বললো যে ওই কোম্পানি থেকে বের করে দিছে।
আপনি তো প্রথমে বলেন না যে আগে বানাইতেন, আপনি বলছেন আমি টুঙ্গা বানাই।
হ্যালো,
হ্যাঁ, এখন
হ্যাঁ রুনা খালা, দেন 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 খালাটা দেন তো।
আচ্ছা, সকালে একজন আসছে, ও খালি বিভিন্ন জায়গায় যায়, খালি ওই কন্টেন্ট ক্রিয়েটরের কাছে যায়, একবার যায় ইয়ার কাছে, ওই হানিফ ভাইয়ের কাছে, একবার যায় মানিকের কাছে, আরেকবার আসে আমার কাছে। আমার কাছে মনে হয় তিনবার আসলো এটা নিয়ে।
রুনা স্যারের সাথে কথা বলো। স্যার মোবাইল।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো
ওয়ালাইকুম সালাম। আপনার নাম কি?
জি স্যার, আয়েশা।
আপনার ছেলে মেয়ে কয়জন?
জি,
আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী কিছু করে না এখন বর্তমানে।
আগে কি করতো?
আগে একটা কাজ করছিল, ওই ফ্যাক্টরিটা এখান থেকে চলে যাওয়ার পর থেকে আর কিছু করে না।
পরে
আপনি তো বলেন খিলগাঁও,
মানে আমার ফেটে এসে বসে বলো না, ফেটে আসার পর আমরা ওখানে আসলাম, এখন ফেটে চলে গেছে।
এখন যেখানে আছেন সেখানে না বলবেন?
আমার কাটে চলে গেছে, কাটা আছে স্যার, দেখে আপনি দেখে কাটা আছে
আর আগে উনি খিলগাঁও ছিল, ওনার জন্মস্থান খিলগাঁও, উনি ওই তো খিলগাঁও।
অনেকবার। আচ্ছা, এখন সংসার চলতেছে কেমনে?
তাই ওইখান থেকে এখানে চলে এসেছে
এখন সংসার চলে কেমনে?
জি,
এখন সংসার কিভাবে চলে?
এখন কিভাবে চলবো, আল্লাহ চালাইতে আছে। ওই আমি টুকিটাকি বাসা বাড়ি কাজ টাজ করি, আর ওই এ দিয়ে চলে আর কি কষ্ট।
আচ্ছা ঠিক আছে, নেন তাহলে। ঠিক আছে, আপনি আজকে হোটেলে থাকবেন, আজকে আর যায়েন না। আপনার মাল তো চলে আসতেছে, আজকে পাবেন, কালকে আসবে আর কি। কালকে আসলে কালকে আপনাকে বোঝাই দিব। প্রিয় বন্ধুরা, উনি সাজু ভাইয়ের একটা ভিডিওতে আসছিল, কেউ এটাকে আসলে অন্যভাবে দেখবেন না। আসলেই দশ হাজার টাকা দিয়ে ইলেকট্রিক হুইল চেয়ার পাওয়া যায় না, দশ হাজার টাকা দিয়ে ইলেকট্রিক হুইল চেয়ার পাওয়া যায় না। আমার কাছে দামই চাইছে পঁয়তাল্লিশ হাজার টাকা, পরে আমি কমাইছি, যেহেতু এটা কস্টিং খরচ আছে, আবার সেই পাঠাবে ঝিনাইদহ থেকে, তাই আমি বলছি যে পঁয়তাল্লিশ হাজারের মধ্যে যেন আমি ফুল কমপ্লিট পাই আর কি। হ্যাঁ, তো যাই হোক, আলহামদুলিল্লাহ এটা আমি অর্ডার দিয়ে দিচ্ছি গতকালকেই। আপনি আজকে রাত পোহাইলেই সকালে দেখবেন যে দশটা এগারোটার দিকে আপনার হুইল চেয়ার চলে আসছে। হ্যাঁ, আসলেই তো ওনার পায়ের অবস্থা খুব খারাপ। উনি সাজু ভাইয়ের এখানে গেছিল ঠিকই, উনি হয়তো বুঝতে পারে নাই যে দশ হাজার টাকা দিয়ে পাওয়া যাবে না, অথবা কোনো একটা ঝামেলা যেটাই হোক হয়েছে আর কি, নাকি? তো অনেকেই সাজু ভাইয়ের এখানেও কমেন্ট করতেছে যে ভাই মনে হয় প্রতারক বা এই সেই, এই ধরনের কথা আপনারা না জেনে শুনে বলবেন না। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনি তাহলে আজকে হোটেলে চলে যাবেন। হ্যাঁ, হোটেল চিনেন?
না,
চট্টগ্রামে এর আগে চার দিন কই থাকছেন?
রাস্তা আছে
রাস্তায়। রাস্তায় কেউ থাকে?
মাইজ দিয়ে আপনার ইয়ে আছে না মুস্তাফাজি, ওই মাদ্রাসা মানে মসজিদ ভিতরে আসলাম কয়েকদিন, দুদিন, আর বাইরে আসলাম দুদিন।
হ্যাঁ,
ভিতরে ঢুকে বসে ঘুমাই দেন না, ওই ফকির আছে তো, তারা বাইক করে দেয়।
আহা, তাহলে ওই যে এক কাজ করেন, আজকে একটা হোটেলে, যেখানে তো তিন চারশো টাকা দিয়ে চকবাজারে হোটেল পাওয়া যায় না অনেকগুলা, ওইখানে হোটেলে থেকে থাকবেন আর কি। হ্যাঁ, তাহলে এখান থেকে একটা ইয়া করেন না, কি বলে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। একটা সিএনজি নিয়ে চলে যান, গিয়ে হোটেলে থাকেন। আজকে খাইছেন? দুপুরে খাইছেন?
ভাত খাইছি।
ভাত খাইছেন না? ঠিক আছে, রাতে খেয়ে নেবেন। কালকে সকালে আমি ফোন দিব, ওইখানে এসে পরিবহনের মালগুলো আসলে ফোন দিব, পরে আপনাকে বোঝাই দিয়ে দিব, ঠিক আছে?
আপনার ফোন দিবেন আমার?
আমরা ফোন দিব, হ্যাঁ ঠিক আছে। তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, সাজু ভাইয়ের যে ভিডিওটা, এটা আসলেই ওনার কাছেই আগে আসছিল, এরপরে আমার কাছে আসছে। উনি হয়তো ভিডিওটা পরে আপলোড দিছে, কিন্তু জাস্ট মাঝখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে আর কি। যাই হোক, আপনার হুইল চেয়ার কালকে পাবেন আপনি। হ্যাঁ
স্যার হোটেল কোন জায়গায়?
হ্যাঁ,
হোটেলটা কোন জায়গায়?
হোটেল চকবাজার, চকবাজার যাবেন।
তারপরে যেমন।
হ্যাঁ, চকবাজার গিয়ে ওখানে হোটেলে থাকবেন। তিন চারশো টাকা নিবে, আর বেশি নিবে না। হ্যাঁ, মোটামুটি একটা হোটেলে থাকতে গেলে, না হয় একটু ভালোতেই থাকলেন, সমস্যা কি। তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।